আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্টে যুক্তরাষ্ট্রের সরকারের কোনো সম্পৃক্ততা নেই, জানালো মার্কিন দূতাবাস। দীর্ঘমেয়াদী ও বড় যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে ইরান, বললেন ইরানের জেনারেল। ট্রাম্পের দুই মামলার বিশেষ কৌঁসুলির পদত্যাগ। দাবানল নিয়ন্ত্রণে কারাবন্দীদের মোতায়েন, যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করল রাশিয়া। বাংলাদেশ পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধাতে চাইছে, মমতার মন্ত্রীর অভিযোগ। বাংলাদেশের বর্তমান সরকার পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। একটি স্মরণ অনুষ্ঠানে এই অভিযোগ করেছেন তৃণমূলের শ্রমিক নেতা ও মন্ত্রী। সীমান্তে বাংলাদেশ ভারতকে কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছে না বলে জানিয়েছেন তিনি। তৃণমূল এই নেতার দাবি, ইউনূস সরকার নিজেই খুব একটা ভালো জায়গায় নেই, তারা তাদের দেশের মানুষের আস্থা হারাচ্ছে। আমাদের সীমানায় যদি আমরা কাঁটাতারের বেড়া দিই তাহলে তাদের কি? আমরা তো তাদের জমিতে গিয়ে কিছু করছি না, বারবার আটকে দিচ্ছে তারা। এদিকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়েন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার জন্য পোল্যান্ডের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিস। ইমরান খানের সঙ্গে অবশেষে আলোচনায় বসছে পিটিআই এর নেতারা। সরকারের সঙ্গে আলোচনাকারী দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। আগামী দুদিনের মধ্যে এই বৈঠক হতে পারে। পিটিআই ও সরকারের মধ্যে চলমান আলোচনা সম্পর্কে ওমর আইয়ুবের বার্তা স্পিকার আয়াজ সদিক। পিটিআই এর জ্যেষ্ঠ নেতা আসাদ কায়সার ও ওমর আইয়ুবের সঙ্গে যোগাযোগ করেছে তারা। এদিকে সিরিয়ায় বিচ্ছিন্নতাবাদীদের দুটি বিকল্প দেখিয়েছেন Erdogan. ৮ December president Bashar al Assad সরকারের পতনের পর সিরিয়ায় কোণঠাসা হয়ে পড়েছে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীরা। এই অবস্থায় নতুন পৃষ্ঠপোষক খুঁজছে তারা। তবে বিচ্ছিন্নতাবাদীদের সামনে এখন দুটি বিকল্প খোলা রয়েছে বলে জানিয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুর্কি নেতা শুক্রবার পশ্চিম আইদিন প্রদেশে তার দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সমাবেশে বলেন, দামেস্ক সিরিয়ার বিরোধীদের মুক্তির সঙ্গে সঙ্গে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীরা ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে। তারা এখন নতুন পৃষ্ঠপোষক খুঁজছে, তারা তাদের কাছে আবেদন করার চেষ্টা করছে যারা আমাদের অঞ্চলের স্থিতিশীলতা চায় না। রক্ত ও অশ্রুতে পরিণত হওয়া সাম্রাজ্যবাদী শক্তির দিকে তাকিয়ে রয়েছে তারা। তবে তারা যাই করুক না কেন এটি নিরর্থক ও অর্থহীন। মূলত এভাবে ইরানের দিকে আঙ্গুল তুলেছে বলে জানিয়েছে অনেক বিশ্লেষক। প্রথম রাষ্ট্রীয় সফরে সৌদি আরবে যাবেন লেবাননের নতুন প্রেসিডেন্ট জোসেফ আউন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনালাপে একথা জানিয়েছেন আউন। লেবাননের নতুন প্রেসিডেন্ট জোসেফ আউন ও যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফোনালাপে কথা বলেছেন। জোসেফ আউনকে প্রেসিডেন্ট নির্বাচিত হয় 2 বছরের বেশি সময় পর প্রেসিডেন্ট পদে সংকটে জর্জরিত দেশটি একটি নতুন আইন প্রণেতা বা প্রেসিডেন্ট পেল। এদিকে জীবনের শেষ দিন পর্যন্ত হাসিনাকে আশ্রয় দেওয়া উচিত ভারতের, বলল কংগ্রেস নেতা। ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার বলেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যতদিন ইচ্ছে ততদিন ভারতে থাকার অনুমতি দেওয়া উচিত। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশ সম্পর্কের গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন। তার নিরাপত্তার জন্য ভারত সরকারকে সহানুভূতির সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত মাসে ঢাকা সফরে সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। এটি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন মণিশঙ্কর আয়ার। এদিকে পূর্বাঞ্চলে প্লট দুর্নীতি, হাসিনা পুতুল সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা।
আইএমএফ এর চাপে নয়, টাকার মান বাড়ানোর জন্য ট্যাক্স জিডিপি বাড়াতে হবে, মানুষের জীবনমান উন্নয়নে ব্যয় করা হবে এই অর্থ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চাই বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে আগামী নির্বাচনকে সরকার এ যাবৎকালের সেরা করার পরিকল্পনা নিয়েছে, যাতে এটি গণতন্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে। রোববার ঢাকায় নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলব্যান্ডস প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। বাংলাদেশকে এশিয়ার নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করার ও বাংলাদেশের নবশক্তিকে, যুবশক্তিকে কাজে লাগিয়ে দেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এদিকে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আরও ৬০ দিন। এজেন্সির ১,০০০ কোটা বহাল রেখেই ২০২৫ সালের হজ চুক্তি সম্পন্ন। এবার হাসিনা ও জয়ের বিরুদ্ধে নারী আইনজীবীর মামলা। সীমান্তে অপরাধ কমাতে বাংলাদেশের সহযোগিতা চায় ভারত। বাংলাদেশ ও ভারত সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি ও বিএসএফ এর মধ্যে যোগাযোগ রয়েছে। সীমান্তে অপরাধ কমাতে ঢাকার সহযোগিতামূলক আচরণ চায় ভারত, এমনটি জানিয়েছে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। এদিকে ভারতীয় হাই কমিশনকে তলব। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় তলবের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে হাজির হয়েছে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। রোববার বিকালে ৩টায় প্রণয় ভার্মাকে মন্ত্রণালয়ে ঢুকতে দেখা গেছে। আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোনো বিরূপ ঘটনা যাতে না ঘটে সেজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতীয় হাই কমিশনকে বিষয়টি জানানো হবে। সীমান্তে সতর্ক অবস্থায় বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। বিডিআর বিদ্রোহ এর মাস্টার মাইন্ড ছিলেন হাসিনার গং, আনা হয়েছিল ভারতীয় কিলার গ্রুপ। মুঠোফোন ও ইন্টারনেট সেবায় ভ্যাট না কমলে এনবিআর ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের নেতারা। আওয়ামী লীগের সময় ভারতের সঙ্গে করা অসম সীমান্ত চুক্তি বাতিল করা হবে। অর্থ কেলেঙ্কারির অভিযোগ প্রমাণিত হলে টিউলিপ সিদ্দিকীর ক্ষমা চাওয়া উচিত বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে ব্যাপকভাবে লুটপাটের মাধ্যমে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারকে দেওয়া সম্পত্তি ভোগ করার জন্য টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। লন্ডনে যে সমস্ত সম্পত্তি ব্যবহার করেন সেগুলোরও তদন্ত হওয়া দরকার। যদি অভিযোগ প্রমাণিত হয় তিনি এই সমস্ত সম্পত্তি সম্পূর্ণ ডাকাতির মাধ্যমে অর্জন করেছেন, তাহলে তা ফেরত দেওয়া উচিত। হামাসের সঙ্গে চুক্তি মরিয়া ইসরায়েল, যা বলল গোল্ডেনবার্গ। সম্প্রতি হামাসের সঙ্গে বন্দি বিনিময়ে আলোচনায় অগ্রগতি হওয়ার পর গাজা উপত্যকা থেকে দ্রুত নিজেদের সেনা প্রত্যাহারের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। এমন প্রেক্ষাপটে ইসরায়েলের রাজনৈতিক ভাষ্যকার অলি গোল্ডবার্গ আল জাজিরাকে জানিয়েছে, একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হওয়ার বিষয়ে বাস্তব আশা রয়েছে, যা হামাসের সঙ্গে আলোচনার মাধ্যমে স্থির হতে চলেছে। তবে এটি হামাসের চেয়ে ইসরায়েলের অবস্থানের সঙ্গে বেশি সম্পর্কিত। আমার মনে হয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য কিছু করে দেখানোর একটা চাপ করছে ইসরায়েলের ওপর। তবে হামাসের ওপর কোনো রকম চাপ নেই, কেননা যুদ্ধ শুরুর পর থেকে হামাস তার দাবিতে আলোচনার অবস্থানে খুব স্থির রয়েছে। ইয়েমেনি হামলার আশঙ্কায় উচ্চ সতর্ক অবস্থায় ইসরায়েল। ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ গোষ্ঠী ইসরায়েলে নতুন করে হামলা চালাতে পারে, এই আশঙ্কায় দখলদার ইসরায়েল উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে খবর পাওয়া গেছে। এদিকে ভারতের মণিপুরে আসাম রাইফেলস ক্যাম্পে জনতার হামলা।
স্থানীয় কয়েকজন ব্যক্তিকে হেনস্থার অভিযোগে ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন আধা সামরিক বাহিনী আসাম রাইফেলসের একটি অস্থায়ী ক্যাম্পে ভাঙচুরের পর সেটি আগুন জ্বালিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। শনিবার হংবেই এলাকায় বাড়ি তৈরির জন্য কাঠ কেটে নিয়ে যাচ্ছিল স্থানীয় লোকজন। তাদের কাঠ বোঝাই গাড়িটি আটক করে আসাম রাইফেলসের জওয়ানরা। এ খবর ছড়িয়ে পড়লে অল্প সময়ের মধ্যে কয়েকশো মানুষ হংবেইয়ে আসাম রাইফেলসের অস্থায়ী ক্যাম্পে হামলা চালায়। ভাঙচুর লুটপাট শেষে সেখানে আগুন ধরিয়ে দেয়। ইসরায়েল গাজায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, ক্ষোভ ঝাড়লেন মালালা ইউসুফজাই। যুদ্ধবিরতি আলোচনা করতে কাতারে যাচ্ছে মোসাদ প্রধান। গাজায় যুদ্ধবিরতি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা করতে কাতারে যাবেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতি চুক্তির আলোচনা করতে ইসরায়েলের বিশেষ প্রতিনিধি দল হিসেবে কাতারে যাচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান।